হ্যালো বন্ধুরা, কেমন আছেন? মা তারা ফুড ব্লগিংয়ে তোমাদের স্বাগত জানাই। শুভ প্রভাত। এই যে দেখতে পাচ্ছ, সকালবেলা উঠে পড়েছি ভিডিও করতে অনেক দিনের পর। তোমাদের অনুরোধে ভিডিওটা, চলো দেখতে থাকো ভিডিও। এই যে তোমরা দেখতে চেয়েছিলে যে গমাই মারার সিনটা, যে আরেকবার দেখাও দাদা, আরেকবার দেখাও। দেখুন তাহলে সেই গমাই মারার সিন। গমাই তোলা হয়ে গেছে অনেকটা, এখনও আছে। এই যে গরুর গমাই একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে খারাপ, কেন গ্যাসে টিকা যাচ্ছে না আমার। ওরা কিন্তু নাক টিকে রেখেছে, কেন জ্বালন দিতে হবে তো, হাত পুড়িয়ে রাঁধতে হবে, তাই যত কষ্ট হোক করবে। ওই যে আরেকজন আছে, মাথায় নিয়ে গেলে ফেলবে। দেখি ঠাসো ঠাসো কীভাবে ঠাসো, এই টানছে। ওই যে পুঁটি, ওই যে ছোট্ট পুঁটি, জল দেওয়া হয়ে গেল একটু। হ্যাঁ দেখেছ, সকালে কোনো কাজ পায়নি, এই গোবর ঠাসতে হবে। মোটামুটি খাক না খাক, গোবর ঠেসে আগে জ্বালন খানি করতে হবে।
থাক ভাই,
এইভাবে ঠাসতে হবে, কিন্তু ভালো করে পিষতে হবে। বন্ধুরা, আপনারা যদি এরকম গমাই ঠাসতে চান চলে আসুন আমাদের বাড়ি, খাওয়াবো আর গমাই ঠাসাবো। চলুন তাহলে এবারে পরের দৃশ্য কীভাবে গমাই মারা হয় সেটা দেখাবো। সবাই মাঠে কাজ করছে, এই যে দেখুন, এই যে আমাদের ছাগল, এই যে গরু, এই গরুর গু, এই যে, আর পুঁটি।
মুদ মুদ ভালো করে মুদ, দাদা মুদ আছে মুদ।
কি হয়েছে?
বালতিটা জল পড়ে করে মুদ ভালো করে মুদ, যত আছে যত মুদ। আচ্ছা এটা কি গামছা
এই যে মাথায় লিবে।
কম করে দেবো।
চলুন আবার নেক্সট গমি মারার সময় আবার দেখা হচ্ছে।
এই যে গমি ডালু চলছে, খুব ঠান্ডা বন্ধুরা, খুব ঠান্ডা। ঠান্ডার মধ্যে কাজ, কাজের মধ্যে গরম। দেখো গন্ধটা সেইভাবে উঠছে। এই যে এই প্রথমে এই লাড্ডু হবে, তারপরে মারা। এই যে ইনি লাড্ডুর মাস্টার আর তিনি চাপড়ানোর মাস্টার। এই 5টা আঙুলের ছাপ বসিয়ে করে এটা গাছে রাখো। হ্যাঁ ঠিক, এই যে গেছো। আর ওদিকে ধূপ, এই যে ধূপ পড়ে শুকনো। বড় জোর 5 দিনের মধ্যে আবার বাড়িতে চলে যাবে উনানের ধারে। তোমাদের রিকোয়েস্টের ভিডিও কেমন হয়েছে জানি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু বন্ধুরা, অনেক দিনের পর। চলুন তাহলে এখানেই রাখছি, টাটা। ও একা তানে বর্ষাকালের জন্য সঞ্চয় করে রে, পিমড়া যেরকম পিপিলিকা সঞ্চয় করে আর শীতকালের জন্য, এনে বর্ষার জন্য সঞ্চয় করে। যাই হোক চলুন তাহলে এখানেই রাখছি। আর ওনে ধূপের আগুনে পুড়ে মরুক, আমি বাড়ি যাই। টাটা।